আসসালামু আলাইকুম দর্শক, আজ বারোই ফেব্রুয়ারি বুধবার, আমরা আছি পাড়াগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে ছোট ছোট পালার উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে ছোট একটা পালার উপযোগী বাছুর আছে, দেখি এটা একটু আমরা দামটা জানি। এটার দাম চাচ্ছেন কত?
দাম তো পাঁচ পঞ্চাশ,
মানে এটার দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটা বিক্রি করবেন কত হলে?
ছয়চল্লিশ, পাঁচচল্লিশ।
আচ্ছা, পাঁচচল্লিশ ছেচল্লিশ হাজার টাকা হলে উনি এটা বিক্রি করবে। এই পাশেও ছোট একটা পালার উপযোগী বাছুর আছে, দেখি এটা একটু আমরা দামটা জানার চেষ্টা করব। বা এটার দাম চাচ্ছেন কত?
বাহান্ন ভাই।
বা এটার দাম চাচ্ছে বাউন্ন হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
ছয়চল্লিশ সাতচল্লিশ ছাড়া দিন ভাই।
আচ্ছা ভাই, এটা ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এপাশে আরও কিছু ছোট ছোট পালার উপযোগী বাছুর আছে, দেখি এগুলোর আমরা একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এই চল্লিশ বিয়াল্লিশ,
ভাই এটার দাম চাচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা এটা ছাড়বেন কত হলে ভাই?
এক হাজার কম চল্লিশ,
আচ্ছা, দুই এক হাজার টাকা কম হলে বিক্রি করবে। আচ্ছা ভাই, এটা হয়তো দুই এক হাজার টাকা কম হলে বিক্রি করবে। এই পাশেও ছোট একটা কালো বাছুর আছে, পালার উপযোগী।
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
আচ্ছা, এটা পাঁচচল্লিশ ছেচল্লিশ হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। এ পাশে একটা ছোট কালো বাছুর আছে, পালার উপযোগী। এটারও আমরা একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
পঞ্চান্ন,
আচ্ছা, এটার দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটা বিক্রি করবেন কত?
আটচল্লিশ।
আচ্ছা, এটা এটা উনি আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এপাশে আরো কিছু পালার উপযোগী ষাঁড় বাছুর আছে, দেখি এগুলোর একটু দামটা জানার চেষ্টা করি। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই চাচ্ছি নব্বই,
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
সার্বম পঁচাশি।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা হলে উনি এই জোড়াটা বিক্রি করবে। এপাশে আরো কিছু পালার উপযোগী সার আছে, এগুলো একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
জোড়াটার দাম একশো পাঁচ,
ভাই এই জোড়াটার দাম চাচ্ছে এক লাখ পাঁচ। এটা ছাড়বেন কত হলে ভাই?
নব্বই,
ভাই জোড়াটা নব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। এপাশে পালার উপযোগী ষাঁড় গরু আছে। তবে এটার দাম চাচ্ছেন কত?
বাষট্টি।
আচ্ছা, এটার দাম চাচ্ছে বাষট্টি হাজার টাকা। এটা বিক্রি করবেন কত হলে? বেচবেন কত হলে?
তার উপরে গেলে বিক্রি করবেন। আচ্ছা, এটা পঞ্চাশ পর্যন্ত দাম হয়েছে, আরও কিছু বাড়লে হয়তো উনি এটা বিক্রি করবে। এপাশে আরও কিছু পালার উপযোগী ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত ভাই?
চাইলে কেউ ভাই পঞ্চাশ হাজার দাম চাইতেছে।
আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
দিই পাঁচশো কমালে দেবো, দেবো এক হাজার কমালে দেবো।
অল্প কিছু কম হলে বিক্রি করবেন। ভাই এটা অল্প কিছু কম হলে বিক্রি করবে। দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা দাম বলতেছে। এপাশে আরো কিছু পালার উপযোগী ষাঁড় বাছুর আছে ছোট ছোট। এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
দাম তো কত রকমের চাই, চাই পাঁচ পঞ্চাশ।
আচ্ছা, উনি এটার দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
এটা দাম বলতেছে আটত্রিশ, আটচল্লিশ।
আটচল্লিশ। আর কিছু বাড়লে ছাড়বেন? আচ্ছা, এটা আটচল্লিশ হাজার টাকা দাম বলতেছে, আর কিছু বাড়লে এটা বিক্রি করবে। থেকে আমরা এপাশে আরো কিছু ছোট ছোট পালার উপযোগী বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
দাম চাই এক লাখ তিরিশ।
এই জোড়াটার দাম চাচ্ছে উনি এক লাখ তিরিশ হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
পনেরো হাজার হলে ছাড়।
এক লাখ পনেরো হলে এগুলো বিক্রি করবে। এপাশে আরও এক জোড়া পালার উপযোগী বাছুর আছে, এগুলোরও একটু আমরা দামটা জানার চেষ্টা করব। মুরব্বী আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
জোড়ার দাম চাচ্ছেন কত?
জোড়া দাম আছে পাঁচানব্বই।
এই জোড়ার দাম চাচ্ছে উনি পঁচানব্বই হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
আর আশি হাজার হলে গেছিলাম।
আচ্ছা, আশি হাজার টাকা হলে উনি এটা বিক্রি করবে। এপাশে আরও এক জোড়া পালার উপযোগী ছোট বাছুর আছে, দেখে এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করি। মুরব্বী, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি নব্বই।
আচ্ছা, উনি জোড়াটার দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। এগুলো ছাড়বেন কত হলে?
ধরেন আশি হলে শেষ।
আচ্ছা, আশি হাজার টাকা হলে এগুলো বিক্রি করবে। ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই পাশে একটা দেশাল ষাঁড় বাছুর আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত? আচ্ছা, উনি এটার দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। এটা বিক্রি করবেন কত হলে?
ভাই সত্তর কইতাছে।
আর কিছু বাড়লে বিক্রি করবে। আচ্ছা, এটা সত্তর হাজার টাকা দাম বলতেছে, আর কিছু বাড়লে উনি এটা ছেড়ে দিবে।
এপাশে একটা ছোট বাছুর আছে পালার উপযোগী, দেখি এটার একটু দামটা জানতে পারি কিনা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
না, এই দুইটা কিনলাম, এইটা আর
ও আপনি কিনছেন? কত হয়েছে এটা ভাই?
এই দুইটা এক লাখ চৌত্রিশ।
আচ্ছা, এই দুইটা ভাই কিনছে, এই দুইটা এক লাখ চৌত্রিশ হাজার টাকা হয়েছে। এপাশে ছোট ছোট কিছু পালার উপযোগী বাছুর আছে, দেখি এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এগুলোর দাম চাচ্ছেন কিরকম? এভারেজ
আবার বিয়াল্লিশ করে চাইতেছি।
এভারেজ উনি বিয়াল্লিশ করে দাম চাচ্ছে এগুলোর। ছাড়বেন কত হলে?
এ ছত্রিশ সাঁত্রিশ চাই।
আচ্ছা, ছত্রিশ সাতত্রিশ করে হলে উনি এগুলো বিক্রি করবে। এ পাশে ছোট ছোট অনেকগুলো পালার উপযোগী বাছুর আছে, দেখি এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করবো। ভাই এগুলো এভারেজ দাম চাচ্ছেন কিরকম?
এবার তো দাম তো চাই অনেক, ওই তিরিশ বত্রিশ দাম চাই।
আচ্ছা, তিরিশ বত্রিশ করে উনি এগুলো দাম চাচ্ছে। এগুলো ছাড়বেন কত হলে?
এটা তো বলা যায় না কত হলে স্যার, এই জায়গায় তো পাইকারি, এই এই জায়গায় পাইকারি দাম তো কম, বোঝেন না?
না, আপনার তো একটা ইচ্ছা আছে,
এই জায়গায় এই হাটে খুচরা বেচা কিনা হয়।
আপনার একটা ইচ্ছা আছে না?
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ হলে ছেড়ে দেবো।
আচ্ছা, উনি এগুলো পঁচিশ ছাব্বিশ করে হলে বিক্রি করবে। পাশেও কিছু ছোট ছোট পালার উপযোগী বাছুর আছে, দেখি এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই লালটার দাম চাচ্ছেন কত?
লালটার দাম হচ্ছে বিয়াল্লিশ,
ভাই এটার দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে ভাই?
সাতত্রিশ, আটত্রিশ।
সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। সাদাটাও কি আপনার ভাই? এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম হচ্ছে ছত্রিশ,
সাদাটার দাম চাচ্ছে ছত্রিশ হাজার টাকা। এটা সাদাটা ছাড়বেন কত হলে?
এ তেত্রিশ,
আচ্ছা, সাদাটা ও তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এ পাশে একটা পালার উপযোগী ছোট বাছুর আছে, দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। বা এটার দাম চাচ্ছেন কত?
পাঁচচল্লিশ।
বা এটার দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে ভাই?
হ্যাঁ, আটত্রিশ হলে।
বা এটা আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এই পাশে একটা পালার উপযোগী বাছুর আছে, দেখি এটার একটু দামটা জানার চেষ্টা করব। বা এটার দাম চাচ্ছেন কত?
বিয়াল্লিশ,
আচ্ছা, এটার দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এটা ছাড়বেন কত হলে?
পঁয়ত্রিশ, ছত্রিশ হলে ছাড় দিন।
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা হলে এটা বিক্রি করবে। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে ছোট ছোট বাছুরগুলোর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।